মুস্তাফিজ, টি20 ওয়ার্ল্ড কাপ, এরকম অনেক ইস্যুতে আমরা এই মুহূর্তে অনেক বিভক্ত যে খেলবো কি খেলবো না, ভারতে যাব কি যাব না। এবং মানে আমি বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের প্রত্যেকটা কথায় একদমই এগ্রি করছি যে দেশের সম্মান আগে, ডেফিনেটলি আমার কাছেও দেশের সম্মান আগে, প্লেয়ারদের সম্মান তো ডেফিনেটলি আগে। তো যেভাবে মুস্তাফিজকে এক্সক্লুড করা হলো আইপিএল থেকে, সেই জিনিসটা নিয়ে আমরা অবশ্যই আনহ্যাপি এবং এই আনহ্যাপিনেস থেকেই আমরা সাধারণত আইসিসিতে অ্যাপিল করি যে আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক। কিন্তু সেটা চিন্তা করতে গিয়েও আমার আরো কয়েকটা জিনিস তার পাশ দিয়ে চলে এসেছে, যে জিনিসগুলো নিয়ে একটু কথা বলতে চাই। এবং সেই জিনিসগুলো কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেশন করা, পার্টিসিপেশন না করা এবং পরবর্তী টি20 ওয়ার্ল্ড কাপের জন্য আমাদের পাথওয়েটা কেমন হতে পারে এবং কতটা ট্রিকি বা একটু বলবো যে কঠিনই হতে পারে, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। যে দুটো জিনিসের কথা বলছিলাম আমি, যে আমরা টি20 ওয়ার্ল্ড কাপে ডেফিনেটলি খেলতে চাই সবার আগে, বাট এই জায়গাটাতে অনেকে আবার বিভক্ত হয়ে গেছে যে একটা বিশ্বকাপ না খেললে কি হয়। দেখুন, একটা বিশ্বকাপ না খেলাটা যে কোনো দলের জন্যই অনেক বড় একটা বিষয়। না খেলতে পারাটা অনেক চর্চার একটা বিষয় হবে পরবর্তীতে, এবং সেই চর্চাটা আমাদের র্যাঙ্কিংয়ে গিয়ে আঘাত করবে কিনা সেই বিষয়টা কিন্তু আমার কাছে হঠাৎ করে চলে আসে মাথায়। Because আমরা এই মুহূর্তে টি20 র্যাঙ্কিংয়ে, মেন্স টি20 র্যাঙ্কিংয়ে আইসিসির 9 নম্বর পজিশনে অবস্থান করছি এবং খানিকক্ষণের জন্য আমার একটু মনে ভয় হয়েছিল যে আমরা যদি টি20 ওয়ার্ল্ড কাপটা না খেলি তাহলে আমাদের র্যাঙ্কিং তো অবশ্যই আমাদের পয়েন্টস কমে যাবে, যেহেতু আমরা কোনো ম্যাচ খেলতে পারবো না, অথবা আমাদের পয়েন্টসটা যা আছে তাই রয়ে যাবে। I think 223 point, এবং আমাদের পেছনে যারা আছে আফগানিস্তান, এরপর পর আছে জিম্বাবুয়ে, এরপরে আয়ারল্যান্ড, মানে আফগানিস্তান আয়ারল্যান্ড জিম্বাবুয়ে কিংবা আফগানিস্তান নেদারল্যান্ড, মানে জিম্বাবুয়ে আয়ারল্যান্ড এরকম অবস্থানে আছে। সো ওইখান থেকে যদি এবার পার্টিসিপেট করে সেখানে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, আফগানিস্তান তাদের পয়েন্টস ট্যালি বাড়িয়ে নেয় এবং পরবর্তী 2 বছরের পাথওয়েতে, যেটা কিনা 2028 সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হবে ওয়ার্ল্ড কাপটা, সেখানে যেতে যেতে আমাদের পয়েন্টটা যদি আরেকটু কমে যায়, মানে সিলেকশনের উপায়টা হচ্ছে যে প্রথমে র্যাঙ্কিংয়ে 8টা দল সরাসরি সুযোগ পাবে স্বাগতিক দুই দেশ ছাড়া। সো স্বাগতিক দুই দেশ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড, তাদেরকে পাশে রেখে ইন্ডিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, তারপরে হচ্ছে আপনার পাকিস্তান, সেখানে ওয়েস্ট ইন্ডিজ, সবাই আছে আমাদের ওপরে। সো তার পাশাপাশি আমাকে একটু স্বস্তি দিয়েছে যে এর পরে র্যাঙ্কিংয়ে দুটো দল সরাসরি চান্স পাবে, যেহেতু প্রথম সেই 8টা দল স্বাগতিক দেশের সাথে মিলে 10টা দল প্রথমে সরাসরি বিশ্বকাপে যাবে। তো সেখানে কিন্তু আমরা অবশ্যই এই মুহূর্তে 9 নম্বর পজিশনে আছি, which sound safe এখন পর্যন্ত। কিন্তু প্রশ্নটা রয়ে যায় যে সেই 28 সাল আসতে আসতে আমাদের টি20 র্যাঙ্কিংটার কি হবে। দেখুন, বিপিএল এর কথায় যদি আমি আসি, বিপিএল আরো দুটো পাবো আমরা নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপ আসতে আসতে। ধরলাম বিপিএল এর মান আমাদের আরো অনেক উন্নত হবে, উন্নত হচ্ছে। তো সেই বিপিএল আসতে আসতে বা মানে সেই বিপিএল গুলো হয়ে এর পরের বিশ্বকাপ আসতে আসতে আমাদের টি20 সেট আপটা স্ট্রং হওয়ার জন্য আর কত কত প্লেয়ার আছে, আপনি যদি প্লেয়ারের নামটা হিসাব করতে বলেন বা কাউন্ট করতে বলেন আমাকে, আমরা কি খুব আশা জাগা নিয়ে প্লেয়ারের নাম কিংবা একটা সেট আপ পাচ্ছি যারা কিনা আমাদেরকে টি20 র্যাঙ্কিং এর পয়েন্টসে একটু এগিয়ে দেবে? I doubt, I highly doubt যে সেটা কেমন হতে পারে টি20 ওয়ার্ল্ড কাপ আসতে আসতে। সো র্যাঙ্কিং এ হয়তো আমরা একটু আধটুর জন্য বেঁচেও যাব, যেভাবে আমরা প্রতিবারই বেঁচে যাই, একদম কানের কাছে দিয়ে গুলি যায়, সেটা মানে 50 ওভার্স ওয়ার্ল্ড কাপ হোক, টি20 ওয়ার্ল্ড কাপ হোক। সো 9 নম্বর পজিশন থেকে আমাদের কিন্তু জাম্প করাটা আরো উপরের দিকে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে হবে না যে এমন না, বাট ধরে নিয়ে আমরা যদি মুদ্রার অপর পিঠটাও দেখি, যদি আমরা সেরা 10-এর মধ্যেও না থাকতে পারি, দেখুন 9 থেকে মানে র্যাঙ্কিং অনেকটা সিজিপিএ এর মতো। আমাদের সিজিপিএ ইউনিভার্সিটিতে বাড়াটা খুবই টাফ। আপনি একটা মানে 4টা সাবজেক্ট নেন বেসরকারিতে, সেখানে হয়তো 4টা সাবজেক্টে দুটোতে আপনি এ পাবেন, কিন্তু বাকি দুটোতে কিন্তু এ পাওয়া খুব ডিফিকাল্ট, ইভেন বি প্লাস পাওয়া খুব ডিফিকাল্ট। সো তখন কিন্তু আপনার সিজিপিএ রেটিংটা খুব বেশি বাড়বে না, কিন্তু সিজিপিএ কমা কিন্তু খুবই ইজি ভাই। সো সেই ক্ষেত্রে যদি আমি আশঙ্কাটা করি, আশঙ্কাটা চলে আসছে যে পয়েন্ট বাড়ানো কিন্তু সো টাফ, সেখানে পয়েন্ট কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেশি রয়ে যায়। সো নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপে সেরা 10-এর মধ্যে থাকাটা কিন্তু আমাদের জন্য একটা অ্যাসিড টেস্ট তখন হয়ে যেতে পারে সেই ক্ষেত্রে। বাট স্টিল দেশের সম্মান আগে, আমি অবশ্যই সেটা মানি এবং কোনো সম্মান ক্ষুণ্ণ না করে আমাদের উচিত যে কোনো জায়গাতে পার্টিসিপেট করার জন্য। এখন আসি, এই যে আমরা পার্টিসিপেট করছি আমাদের এই 26 বিশ্বকাপে, ধরে নিচ্ছি পার্টিসিপেট করছি আমরা এবং শ্রীলঙ্কায় পার্টিসিপেট করছি, মানে অনেকটা প্রবাবিলিটির অঙ্কের মতো স্ট্যাটিস্টিক্সের। তো সেখানে পার্টিসিপেট করলাম ধরে নিচ্ছি, এবং সেখানে আমরা ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নেপাল, ইটালির মুখোমুখি হব। সেই ক্ষেত্রে ইটালি কিন্তু এখন আমাদের কাছে নতুন একটা দল, একদমই নতুন দল, আনকোরা দল, যাদের বিপক্ষে আমাদের রণকৌশল কি হতে পারে না হতে পারে, কোন কোন প্লেয়ার আমাদের জন্য থ্রেট, কোন কোন জায়গায় আমাদের উইকনেস ইটালির প্রতি, সেটা কিন্তু আমরা এখনো জানি না। আমরা কিন্তু আমাদের মাইন্ডসেট আপে নিচ্ছিলাম যে আমরা তাদেরকে কলকাতায় ফেস করব, এখন কিন্তু শ্রীলঙ্কায় চলে যাচ্ছি। ইটালি কি রাজি হবে, নেপাল কি রাজি হবে সেক্ষেত্রে শ্রীলঙ্কায় যেতে? ইভেন ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড যারা কিনা কলকাতায় ম্যাচ খেলার জন্য প্রিপারেশনটা নিচ্ছিল, তারা কি এখন শ্রীলঙ্কার মাটিতে ম্যাচ খেলার জন্য রেডি হয়ে যাবে? যতদূর শোনা গেছে যে যেহেতু রোববার আজকে আইসিসির সদর দপ্তর আজকে বন্ধ, সো হয়তো সোম এবং মঙ্গলবার আইসিসির অন্যান্য দেশগুলোর সাথে আইসিসি ডেফিনেটলি বসবে এবং বসে একটা সিদ্ধান্ত নেবে এবং ওদেরকেও জিজ্ঞেস করবে যে তোমাদের কি মত। এবং তখন যদি ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইটালি এবং নেপাল বেঁকে বসে, তখন জিনিসটা কি হবে? তখন জিনিসটা কিন্তু আরো লেজে গোবরে হয়ে যাবে এবং এটা শেষ হতে আরো আরো সময় চলে যাবে। নাজমুল শান্ত একটা কথা বলেছেন যে প্রত্যেক ওয়ার্ল্ড কাপের আগে একটা না একটা ঘটনা হয় এবং যেই ঘটনায় আমরা সবসময় হাসি মুখে বলি যে এভরিথিং is alright, কিন্তু আসলে অলরাইট থাকে না, আমাদের অভিনয় করতে হয় এবং সেই অভিনয়টা কি আমাদের আবার করতে হবে কিনা, এবং এই যে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল, ইটালিকেও যে মুভ করতে হবে, তারাও মুভ করতে রাজি থাকবে কিনা, এই বিষয়টাও কিন্তু একটা প্রশ্নের জায়গা। সো আমরা কিন্তু এখনো সেই বিসিসিআই, আইসিসি এর মধ্যেই এই ঘেরাটোপেই আছি। আমরা কি ইসিবি কিংবা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড কিংবা Italian cricket board, Nepalese cricket board, মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ নেপাল, এদের সাথে কি কথা বলেছি? এখনো ওই টেবিলে আমরা গিয়েছি যে আমরা এই এই অসুবিধার কারণে বা নিরাপত্তা ঝুঁকির কারণে যেতে চাই না, আপনারা আমাদের সঙ্গ দেবেন? এটাও কিন্তু একটা ক্রিকেট কূটনীতির অংশ, যেই কূটনীতিটা আমাদেরকে অবশ্যই অ্যাডপ্ট করতে হবে এবং রিঅ্যাক্টিভ হতে হবে, মানে সরি প্রোঅ্যাক্টিভ হতে হবে। অর্থাৎ কোনো কিছু একটা চিন্তা করে তার আগেই অ্যাকশনটা নিয়ে নিতে হবে, যাতে আমাদের ভোটটাও যদি ভোটিং এ যায় আইসিসি, সেই ভোটটাও যাতে একটু ভারী হয়। সো এই জিনিসটাতে এত অনেক কিছু জড়িয়ে আছে যে জিনিসটা দিনকে দিন ক্রিটিক্যাল হচ্ছে। মানে আমি যদি পারতাম একটা রিস্টার্ট বাটনে প্রেস করতাম এবং রিস্টার্ট বাটনে প্রেস করে সবকিছু আগের মতো করার চেষ্টা করতাম, because ভাই দিন শেষে এত অশান্তি, এত গ্যাঞ্জাম কারোই ভাল লাগে না এবং আমরাও চাই একটা শান্তিপূর্ণ সমাধান, যদিও সে শান্তিপূর্ণ সমাধানের আপাত দৃষ্টিতে কোনো সুযোগ দেখা যাচ্ছে না। আপনার কি মনে হয় যে ফ্যাক্টরগুলো নিয়ে কথা বললাম, সেই ফ্যাক্টরগুলোতে আপনার কি বিচার, সেটাও জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে। ডেফিনেটলি সেখানে বলতে যাবেন না সবার আগে যে দেশ বড়, আমরা সবাই জানি দেশ বড়, দেশের ক্রিকেটটাও কিন্তু আমাদের কাছে ঠিক ততটাই বড়।